একজন সচেতন চালক হিসাবে এই গাড়ির অনেক কিছু জানা দরকার। মেনটেন্যান্স করার জন্য বেশ কয়েকটা সিস্টেম সম্পর্কে তোমার ধারণা থাকা উচিত। কুলিং সিস্টেমটা কিভাবে কাজ করে, ব্রেক সিস্টেমটা কাজ করে কিভাবে, লুব্রিকেশন সিস্টেম কাজ করে কিভাবে, ইগনিশন সিস্টেম কাজ করে কিভাবে, ফুয়েল সিস্টেম কাজ করে কিভাবে, সাসপেনশন সিস্টেম কাজ করে কিভাবে, পাওয়ার ট্রান্সমিশন সিস্টেম কাজ করে কিভাবে, এইভাবে আরো অনেকগুলো সিস্টেম আছে যেগুলো একজন সচেতন চালক হিসাবে জানা দরকার। আর এইগুলো যদি আমরা জানতে চাই, 6 মাস ক্লাস করলেও এর কোনো শেষ নাই। একদিনে আমরা এত কিছু জানতে পারবো না। গত দিনে আমরা আলোচনা করেছিলাম যে সকালবেলায় গাড়ি বের করার আগে যে মর্নিং চেক আপ, কোন কোন জিনিসগুলো চেক করতে হবে। তো আজ আমরা ওইগুলোর দিকে যাব না। আজকের আলোচনার বিষয় থাকবে আমাদের ইঞ্জিন কুলিং সিস্টেম, ইঞ্জিনের Cooling system নিয়ে আজকে আলোচনার বিষয়।
Cooling system.
ঠান্ডা।
ইঞ্জিন চলন্ত অবস্থায় কিভাবে ইঞ্জিন ঠান্ডা হয়, কোন কোন মাধ্যমে ইঞ্জিনটাকে ঠান্ডা করা হয়, আজকে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। কুলিং সিস্টেম দুই প্রকার,
জি স্যার।
একটা হলো এয়ার কুলিং আর একটা হলো লিকুইড কুলিং।
Air cooling. Liquid air.
আমরা
আমি এক প্রকার বেশি। জি স্যার।
বলি ওয়াটার কুলিং বলি, কিন্তু লিকুইড কুলিং বললে আরো ভালো। তাহলে কুলিং সিস্টেম দুই প্রকার, একটা এয়ার কুলিং আর একটা লিকুইড কুলিং বা ওয়াটার কুলিং।
দুই প্রকার। লিকুইড।
মনে থাকবে?
জি স্যার।
ঠিক আছে। অর্থাৎ এই যে সামনে যে গ্রিলটা দেওয়া, এই গ্রিলটা শুধু সৌন্দর্যের জন্য না, প্রবেশ করে যেটা এয়ার কুলিং, চলন্ত অবস্থায় বাতাসের মাধ্যমে ইঞ্জিন ঠান্ডা হয়, এটা হলো এয়ার কুলিং।
এয়ার
এটাকে বন্ধ করে যদি তুমি গাড়ি চালাও, সেক্ষেত্রে অন্যদিন যতটুকু ইঞ্জিন ঠান্ডা থাকে, এটা বন্ধ থাকলে ইঞ্জিন তার থেকে বেশি গরম হবে, অর্থাৎ তখন এয়ার কুলিংটা কাজ করতে পারবে না।
হিট হয়ে যাবে স্যার। জি স্যার।
আবার গাড়ি যদি দীর্ঘক্ষণ জ্যামের ভিতর চলে, তখন তো গাড়ি কি ধীরগতিতে চলে, ধীরগতিতে চললে দেখা যায় কি ইঞ্জিন গরম হয়ে যায়।
জি স্যার, তখন হিট হয়ে যাবে, হিট হয়ে যাবে।
এই সামনের অংশটা খুলে দিয়ে আবার যদি ফাঁকা জায়গায় গাড়ি চালাই, তখন দেখবো যে ইঞ্জিন টেম্পারেচার নর্মালে চলে আসছে। এখন কুলিং সিস্টেমের কি কি প্রবলেমের কারণে ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে, সেই জিনিসগুলো আজকে আমরা দেখব। তো প্রথম দেখলাম আমরা কি এয়ার কুলিংটা, তাই না?
Air cooling only.
তো এখন এই যে রেডিয়েটর, এটার নাম হলো Radiator.
Radiator.
এখন প্রশ্ন হতে পারে যে রেডিয়েটরের কাজ কি?
রেডিয়েটরের কাজ কি ক্লাসে করানো হয়েছে?
জি স্যার, ইঞ্জিনকে ঠান্ডা করা,
ইঞ্জিনকে
ঠান্ডা করা।
ঠান্ডা করা।
ঠান্ডা করে, শুধু ঠান্ডাই করে না, সে কিন্তু পানিটাকেও ধারণ করে রাখে,
হ্যাঁ জি স্যার।
লিকুইড।
কি তাই না?
জি স্যার।
এখন যদি আমরা এই রেডিয়েটরটাকে বাদ দিয়ে যদি একটা ট্যাঙ্ক বসাই দিতাম, যেমন এই যে এখানে একাধিক ট্যাঙ্ক আছে, একটা একটা যেগুলো, এরকম একটা ট্যাঙ্ক দিয়ে যদি পানি দিতাম, সেক্ষেত্রে পানি ধরে রাখতে পারতো, কিন্তু ইঞ্জিনকে ঠান্ডা করতো না।
ইঞ্জিন।
এই যে রেডিয়েটরটা একটা বিশেষভাবে তৈরি, এটার মাধ্যমে রেডিয়েটরে যে গরম পানিটা আসবে, আমরা নর্মালি এখানে দেই কি পানি?
ঠান্ডা,
নর্মাল পানি না, কুলেন্ট দেই আর পানি দেই, সেটা থাকে নর্মাল টেম্পারেচার।
জি স্যার।
নর্মাল ডিস্টিল আর কি।
তো এই পানিটা ইঞ্জিনের ভিতর যখন সার্কুলেশন হয়ে রেডিয়েটরে ফেরত আসে, তখনই পানিটা গরম হয়ে যায়।
গরম হয়।
আর এই রেডিয়েটরের কাজ হলো পানিটাকে ঠান্ডা করবে। এখন কিভাবে ঠান্ডা করে? এইখানে একটা আছে cooling fan, cooling Fan.
fan.
এখন কুলিং ফ্যানের কাজ কি?
গরম পানি দিয়ে স্যার ঠান্ডা করা।
এই যে রেডিয়েটরের যে পানিটা, এই পানিটাকে
ঠান্ডা করা।
ঠান্ডা করা
বাতাসের মাধ্যমে ঠান্ডা করবে।
বাতাসের মাধ্যমে।
এখন দেখো, এখানে চলন্ত অবস্থায় কি সামনে দিয়ে বাতাস ঢুকতেছে। এখন যদি ফ্যানে এই দিক থেকে বাতাস প্রয়োগ করে, সেক্ষেত্রে ইঞ্জিন সঠিক ঠান্ডা হবে না। এই কুলিং ফ্যানটা এমনভাবে সেট করা, সে এই সামনে যে বাতাসটা আছে এই বাতাসটাকে টেনে ভিতর দিকে নেবে। কি বোঝা গেছে?
জি স্যার।
সে কি করবে?
ঠান্ডা বাতাস টেনে ভিতরে নেবে, ভিতরে নেবে,
এই সামনের বাতাসটা টেনে সে ভিতর দিকে নিবে এবং সে ইঞ্জিনকেও বাতাস দিবে।
স্যার ওই যে বাসায় যেমন অ্যাডজাস্টার ফ্যান,
হ্যাঁ, এক্সস্ট ফ্যান যেটা আমরা বাসায় ব্যবহার করি, বাথরুমে বা রান্নাঘরে কিচেনে যে ফ্যানগুলো ব্যবহার করি, ঠিক একই সিস্টেম।
বাথরুমের ওয়েদারটা বাইরে দিয়ে উঠছে ওরকম আর কি,
সে কি করে, সামনের বাতাসটাকে টেনে ভিতরে
ভিতরে নেয়
ভিতরে নেয় না।
নিচ্ছে এবং পিছন দিক দিয়ে ইঞ্জিনকে সে বাতাস দিচ্ছে।
জি স্যার।
বাতাস ঠান্ডা,
তাহলে এখানে কুলিং ফ্যান কি কাজ করতেছে?
দুইটা কাজ করছে,
এক নাম্বার হলো রেডিয়েটরের পানিটাকে ঠান্ডা করতেছে,
রেডিয়েটরের পানি ঠান্ডা করা, ইঞ্জিন ঠান্ডা করা।
ঠান্ডা করতেছে আর ঠান্ডা বাতাস ভিতরে ঠান্ডা করতেছে।
দ্বিতীয় কাজ হলো সে ইঞ্জিনকেও বাতাস দিয়ে ঠান্ডা করতেছে। এক কুলিং ফ্যান। তাহলে সামনে যে বাতাসটা আছে, বাতাস তো ঢুকতেই যাচ্ছে, আবার এদিকে এই ফ্যানে বাতাসটাকে টেনে আরো দ্রুত ইঞ্জিনের ভিতরে পিছন দিকে দিয়ে ইঞ্জিনকে বাতাস দিচ্ছে, অর্থাৎ ইঞ্জিনটাকে সে ঠান্ডা করতেছে।
জি স্যার। জি স্যার।
এখন কোনো কারণে যদি কুলিং ফ্যানটা না চলে,
প্রবলেম,
সেক্ষেত্রে কি ইঞ্জিন ঠান্ডা হবে?
না।
না স্যার, হিট হয়ে যাবে।
ইঞ্জিন আবার হিট হয়ে যাবে।
আবার একটু
এরপরে আমরা যে এটার ভিতরে যে কুলেন্টটা ব্যবহার করছি, এই কুলেন্টটা যদি না থাকে,
ইঞ্জিন হিট হয়ে যাবে স্যার।
কুলেন্ট না থাকলে কি ইঞ্জিন ঠান্ডা থাকবে?
না স্যার, ওভার হিট হবে স্যার।
ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে। তো এখন এই কুলেন্টটা যে আমরা ব্যবহার করব, কতটুক দিব সেটা জানা দরকার না?
জি স্যার, অবশ্যই।
জি স্যার।
কতটুক দিব আমরা?
লেভেল আছে স্যার ওই জায়গায়।
এটা কি প্রেসার ক্যাপ? এটা দেখো, এটা কিন্তু সব সময় খোলা যাবে না।
জি স্যার।
দেখো এখানে একটা বিপজ্জনকই দিয়ে রাখছে, দেখছো?
জি জি, গরম ওই জায়গায় প্রচুর গরম হয়।
এটা কিন্তু ইচ্ছা করলেই খোলা যাবে না। এটা সকালবেলা যখন ইঞ্জিন ঠান্ডা থাকে তখন তুমি খুলতে পারবা, ইঞ্জিন অতিরিক্ত গরম থাকা অবস্থায় এটাকে খোলা যাবে না।
খোলা যাবে না।
এটা একদম সিরিয়াসলি মনে রাখতে হবে।
লোক পুড়ে যাবে।
কিন্তু পানির পরিমাণটা কি উপর দিকে ফুলে ওঠে না?
গ্যাসে।
তো পানির পরিমাণ যখন উপর দিকে ফুলে উঠবে তখন তো পানিটা এখান থেকে কি করবে,
বের করে দিবে।
বের করবে কোন জায়গা দিয়ে?
এমন করে উপচে।
এই যে এখান থেকে ট্যাঙ্কি, এই যে আপনি রিজার্ভ ট্যাঙ্কে চলে গেছে।
এই যে দেখো, এই যে দেখো এখানে একটা পাইপ দিয়ে এইখানে একটা
ও।
রিজার্ভ ট্যাঙ্কিতে,
রিজার্ভ ট্যাঙ্ক আছে। অর্থাৎ অতিরিক্ত পানিটাকে যখনই পানির লেয়ারটা ফুলে উঠবে, পানি বেড়ে যাবে, তখনই এই পাইপ দিয়ে রিজার্ভ ট্যাঙ্কে চলে যাবে।
রিজার্ভ ট্যাঙ্কিতে
এখন এই যে প্রেসার ক্যাপটা, এটা আমরা একটু খুলি। এই ক্যাপ বানাইছে কি মেড ইন জাপান।
জাপান।
জি স্যার।
এই ক্যাপেরও কিন্তু কিছু বিশেষত্ব আছে।
খুলতে পারি চাপ দিয়ে।
এর ভিতরে ভাল্ব আছে। ওই যে প্রেসার কুকারে দেখছো কিছু সময় পর পর উঁচু হয়ে সিটি বের করে দেয় না, বাষ্প যখন অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু সে সিটিটাকে বের করে দেয়, বের করে দেয় না?
অটো এই বাইরে। জি স্যার। হাওয়া বের করে দেয়।
জি।
আবার প্রেসার কুকারের ঢাকনার গায়ে গোড়ের দিকে দেখবে এরকম গোল একটা নাটের মতো আছে।
করে গিফট আইটেম না।
আচ্ছা দেখছো কেউ এটা?
আছে স্যার, আছে।
আছে স্যার।
বাসি স্যার। না।
ওইটা হলো ওখানে ওইটা চেক ভাল্ব। এই চেক ভাল্বের কাজ হলো কোনো কারণে এই সিটি উঠলো না, ওই যে উপরে যে নিপিলটা যদি কোনো কারণে না উঠে, আটকে গেছে, হ্যাং হয়ে গেছে,
তখন একটা বাড়ি দিলে আবার উঠে যায়।
বাড়ি দিলে উঠে যায়। তুমি বাড়ি দিলে না, 2 ঘন্টা ধরে জ্বালায় তুমি পাশে আর এক জায়গায় বসে থাকলে আর এক রুমে যে সিটি দিলে উঠবানি, আর এক রুমে থাকতেই পারো, রান্না বসায় কি থাকতে পারো না আর এক রুমে?
জি স্যার।
তো তখন যদি তুমি চিন্তা করো যে সিটি দিলে তারপরে যাবো রান্না করে, কিন্তু ওইটা যদি হ্যাং হয়ে থাকে, আটকে থাকে, তো অতিরিক্ত বাষ্প হলে ওইটা কিন্তু ব্লাস্ট হবে।
তাহলে তো বাস্ট হয়ে যাবে। জি স্যার, ব্লাস্ট হতে পারে।
যদি এই ব্লাস্ট হয় তখন কি বিপদ না? তো এইটার ওর গোড়ে একটা চেক ভাল্ব আছে ঢাকনার উপরে, ইউজ করে কিন্তু কেউ জানে না।
হসপিটাল।
তখন এই চেক ভাল্বের কাজ হলো চেক ভাল্ব আত্মহত্যা করবে, ওইখান থেকে ছিদ্র হয়ে বেরোয় যাবে বাতাস। দেখো ওই যে নিপিল দিয়ে যে হাওয়াটা উপর দিকে ওঠে, এইখানেও দেখো এই যে চাপ দিলে এই যে দেখো এটা উপর দিকে হয়। যখন অতিরিক্ত প্রেসার হয়, এর ভিতর গ্যাস হয়, তখন ওই ধাক্কায় এটাকে চাপ প্রয়োগ করে, বা পানি যখন ফুলে ওঠে এই যে এটাকে এইভাবে চাপ দিচ্ছে, এই চাপ দিয়ে পানিটা এই লাইন দিয়ে তখন এই যে এই লাইন দিয়ে রিজার্ভ ট্যাঙ্কে চলে যাচ্ছে।
চলে আসবে। জি।
আবার যখন রিজার্ভ ট্যাঙ্কে থেকে পানিটা এখানে দরকার, এই পাইপের মাধ্যমে সে পানিটাকে টেনে নিয়ে আসে। রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানিটা আবার সে রেডিয়েটরে ফেরত নিয়ে আসে একই পাইপ দিয়ে।
একই পাইপ দিয়ে স্যার
অতিরিক্ত হলে ফেরত দিচ্ছে, আবার কম হলে সে নিয়ে আসতেছে।
নিয়ে
এখন তাহলে আমরা যদি রিজার্ভ ট্যাঙ্কে একটু পানি রাখি, সুবিধা হলো কোনো কারণে যদি এখানে পানি বাষ্প হয়ে যায় তখন রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি নিয়ে আসবে।
রিজার্ভ থেকে আসবে।
এখন যদি আমরা রিজার্ভ ট্যাঙ্ক ভর্তি করে রাখি
তাহলে তো ঝামেলা।
তাহলে
তাহলে ঝামেলা না,
হ্যাঁ।
অতিরিক্ত পানিটা যাবে না।
তাহলে কি অতিরিক্ত পানিটা যাইতে পারবে না।
যাবে।
তাহলে রিজার্ভ ট্যাঙ্কের গায়েও এখানে মাঝামাঝি পজিশনে লেখা আছে ফুল বা ম্যাক্সিমাম লেখা আছে। অতিরিক্ত পানিটা এই লাইন দিয়ে চলে যাবে, আবার পানি কম পড়লে চলে আসবে। তাহলে রিজার্ভ ট্যাঙ্কে আমরা পানি রাখবো, তাই না?
জি।
পানি বলতে বোঝাচ্ছি যে কুলেন্ট।
খুলে
কুলেন্টটা কেন ব্যবহার করি সেটা আমি সামনে বলবো, আর পানি ব্যবহার করলে কি কুফল সুফল সেটা বলবো, কুলেন্টে কি সুফল কুফল সেটা আমি সামনে আলোচনা করব। তাহলে এই প্রেসার ক্যাপটা ইচ্ছা করলেই খোলা যাবে না, ইঞ্জিন গরম থাকা অবস্থায় কোনোভাবেই খোলা যাবে না, এটা ঠান্ডা অবস্থায়
গরম থাকা অবস্থা।
খুলতে
খুলতে হবে। তো কোনো কারণে আমরা যদি বুঝি যে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়েই গেছে, টেম্পারেচার মিটারও দেখলাম হাই, বা পানি কোনো জায়গা দিয়ে লিক হয়ে পড়ে গেছে, ধরো এই যে হুস পাইপগুলো, এই পাইপের নাম কি?
Hose pipe.
Hose pipe, HOUSE, hose. এখানে দুইটা হুস পাইপ আছে, এটা আপার হুস পাইপ, নিচে আর একটা আছে লোয়ার হুস পাইপ। দুইটা হুস পাইপ আছে। নিচের হুস পাইপ দিয়ে পানিটা ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে, আর উপরের হুস পাইপ দিয়ে পানিটা রেডিয়েটরে ফিরে আসে।
Radiator.
পানি কিন্তু কোনো জায়গাতে লিক হওয়ার কোনো সুযোগ নাই, পড়ে যাওয়ারও সুযোগ নাই।
জি।
অর্থাৎ নিচের হুস পাইপ দিয়ে পানিটা ইঞ্জিনের ভিতর সার্কুলেশন করে আবার উপরের হুস পাইপ দিয়ে পানিটা রেডিয়েটরে ফিরে আসতেছে। এখন এই যে পানিটা সার্কুলেশন হচ্ছে, তরল জিনিস সাধারণত কি উপর থেকে নিচের দিকে নামে, তাই না?
নিচের দিকে।
জি।
তরল জিনিস কি নিচের থেকে উপর দিকে একা একা উঠতে পারে?
না।
তাহলে তাকে কি করতে হবে?
প্রেশার।
প্রেসার প্রয়োগ করতে হবে। তো এখানেও পানি একা একা ইঞ্জিনের ভিতর সার্কুলেশন হয়ে পানি এই রেডিয়েটরে ফিরে আসবে না। তাহলে এর জন্য একটা মোটর দরকার বা পাম্প দরকার। আমরা উপরে ট্যাঙ্ক পানি যখন উঠাই বিল্ডিংয়ে, তখন কিভাবে উঠাই? মোটরের সাহায্যে।
মোটরের সাহায্যে।
তো এখানেও একটা মোটর আছে, সেই মোটরের নাম হলো ওয়াটার পাম্প, পানির পাম্প, ওয়াটার পাম্প। এই যে এখানে আছে ওয়াটার পাম্প, ওই সামনে এখানে।
স্যার কোন জায়গা? তুমি না লম্বা, তুমি আমি বাইতে মানুষ, তুমি পিছনে যাবে।
তো যাই হোক, এই ওয়াটার পাম্পে কি করে,
ইচ্ছে করলে এখান থেকে পারবেন না এটা।
ওয়াটার পাম্পে এই পানিটা টেনে নিয়ে ইঞ্জিনের ভিতর সার্কুলেশন করিয়ে পানিটা আবার এখানে ফেরত পাঠায়। তো এখন যদি কোনো কারণে এই ওয়াটার পাম্প যদি বলে যে আমি একটু ধর্মঘট করলাম, আজকে পানি ছাড়বো না, সেক্ষেত্রে কি হবে? কোনো সমস্যা হবে? কুলিং সিস্টেমরে নিয়ন্ত্রণ করার জন্য, ধরো আমাদের দেশে কি বরফ পড়ে?
না স্যার।
বাইরের দেশে বরফ পড়ে না? তো কুলিং সিস্টেমের কাজ কি?
ঠান্ডা করো।
ঠান্ডা করা ইঞ্জিনকে।
ঠান্ডা
যদি বলা হয় যে কুলিং সিস্টেম কাকে বলে, কে বলতে পারবা কুলিং সিস্টেম কাকে বলে?
ইঞ্জিনকে ঠান্ডা রাখার যে প্রসেস,
যে মাধ্যমে ইঞ্জিনকে সঠিক তাপমাত্রায় স্থিতি রাখে,
ঠান্ডা।
সঠিক তাপমাত্রায়, কম।
বেশিও না কমও না। কি মানুষ কি হাই প্রেসারে মরে না?
জি স্যার।
লো প্রেসারে মানুষ মরে জানো?
জি স্যার।
শুধু হাই প্রেসারেই মরে না, লো প্রেসারে,
না, লো প্রেশারও মরে।
স্যার অতিরিক্ত গরমেও মরে স্যার, আবার অতিরিক্ত ঠান্ডাও স্যার মরে।
লো প্রেসার। তাই ইঞ্জিন যদি অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন স্টার্ট নিবে না। অতিরিক্ত ঠান্ডা হলে ইঞ্জিন চলবে না।
স্যার বাইকগুলো যেমন শীতের দিনে সমস্যা হয়,
এই যে দেখো শীতের দিনে অনেকের বাইক কি অনেকবার সেলফ মারা লাগে, চোখ টানা লাগে, অনেকবার কিক দেওয়া লাগে, তাই না?
সেলফে তো হয়েই
তো এখানেও ইঞ্জিন যখন অতিরিক্ত ঠান্ডা হবে ইঞ্জিন স্টার্ট নিবে না।
স্টার্ট।
তো যে দেশে বরফ পড়ে সেখানে যদি আমরা এই কুলিং সিস্টেমটা আরও চালু হয়ে যায়, আরও ঠান্ডা করতে চাই, তাহলে কি উপকার না অপকার?
অপকার।
অপকার না?
ক্ষতি।
তো এই কুলিং সিস্টেমকে নিয়ন্ত্রণ করে হলো এখানে একটা থার্মোস্ট্যাট ভাল্ব আছে। এই কুলিং সিস্টেমটাকে টোটালি স্টপ রাখে হলো থার্মোস্ট্যাট ভাল্ব। বাসায় ফ্রিজ দেখছো, চলতেছে চলতেছে, হঠাৎ করে খট করে একটা শব্দ হয়ে বন্ধ হয়ে যায়,
হুম।
অটো বন্ধ হয়ে গেছে, আবার এটা এসে।
কিছু সময় পরে আবার চালু হয়ে যায়।
হুম।
তো এটা নিয়ন্ত্রণ করে কিন্তু ওখানে একটা থার্মোস্ট্যাট ভাল্ব আছে।
জি স্যার।
আমরা যতটুকু ঠান্ডা চাই 2-এ দেই, 3-এ দেই, বা যে পজিশন যতটুকু ঠান্ডা দরকার সেই লেভেলে ঠান্ডা হলে বন্ধ হয়ে যায়।
জি।
অটো হয়ে যাবে, হ্যাঁ।
তো এখানে এই থার্মোস্ট্যাট ভাল্ব এ কি করে, এই কুলিং সিস্টেমটাকে টোটালি অফ করে রাখে।
অফ করে রাখে,
যখনই ইঞ্জিন স্বাভাবিক তাপমাত্রা থেকে একটু গরম হওয়া শুরু হয় তখনই এই কুলিং ফ্যানটাকে চালু করে দেয়, এই পানি সার্কুলেশনটাকে চালু করে দেয়।
তখন সে অটো স্টার্ট,
এর আগে সে বন্ধ রাখে, ফ্যানও বন্ধ রাখে, পানি সার্কুলেশনটাও বন্ধ রাখে। যখনই স্বাভাবিক তাপমাত্রা থেকে গরম হওয়া শুরু হবে তখনই এই কুলিং সিস্টেমটা চালু হয়ে যাবে। তো এখন কোনো কারণে যদি এই থার্মোস্ট্যাট ভাল্ব কাজ না করে সেক্ষেত্রে কি হবে?
হিট হয়ে যাবে,
ওভার হিট হয়ে যাবে।
ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে, পানি সার্কুলেশনই তো হবে না, সেক্ষেত্রে
হবে না, হিট ওভার হিট।
ওভার।
হয়ে যাবে। এই যে পানিটা ইঞ্জিনের বডির ভিতর দিয়ে যে জায়গাটা দিয়ে সার্কুলেশন হয়, এইটাকে বলে ওয়াটার জ্যাকেট। এই ওয়াটার জ্যাকেটের ভিতর দিয়ে পানিটা সার্কুলেশন হয়ে এই আপার হুস পাইপের মাধ্যমে রেডিয়েটরে ফিরে আসতেছে, আর লোয়ার হুস পাইপের মাধ্যমে পানিটা
ওয়াটার জ্যাকেট।
যাচ্ছে।
যাচ্ছে, আর আপার হুস পাইপের মাধ্যমে পানিটা ফিরে আসতেছে।
রেডিয়েটর আবার ফিরে আসছে।
এখন যেটা বলতেছিলাম যে যে দেশে বরফ পড়ে ওইখানে যদি আমরা এর ভিতর তো পানি ব্যবহার করি সাধারণত, তো এই পানি ব্যবহার করলে কি পানি আইস হয়ে যাবে না?
আইস হয়ে যাবে।
জি।
তো এই যে আমরা কুলেন্ট ওয়াটার ব্যবহার করি, এই কুলেন্ট ওয়াটারটা যতই ঠান্ডা হোক, ডিপ ফ্রিজে রাখো আর যাই রাখো, এটা আইস হবে না।
একটু গরম করো,
ওই যে ওই ইসের পানিটা।
এই রেডিয়েটারে যে কুলেন্ট ওয়াটারটা ব্যবহার করি আমরা করব, এই পানি যতই ঠান্ডা হোক বরফ হবে না। এখন আমরা অনেকেই বলি যে নর্মালি তো আমরা কি করি, ট্যাপের পানি ব্যবহার করি, চাপ কলের পানি ব্যবহার করি। তো চাপ কলের পানি মানেই কি তার ভিতরে আয়রন আছে, আর্সেনিক আছে।
আয়রন আছে।
তো এই আয়রনযুক্ত পানি আমরা ব্যবহার করলে এই যে টিউবের ভিতর দিয়ে পানিটা উপর থেকে নিচের দিকে নামে, এই টিউবগুলো কিন্তু খুব সরু, একদম একদম চিকন।
জ্যাম হয়ে যাবে।
ওর ভিতর দিয়ে পানিটা যখন উপর দিকে নিচের দিকে নামে, পানিটা উপর থেকে নিচে যে নামতেছে, এই আয়রনে এই টিউবগুলো জ্যাম হয়ে যাবে। এই রেডিয়েটরে অনেকগুলো টিউব আছে, অনেকগুলো টিউবের মাধ্যমে পানি যাচ্ছে। এটা কিন্তু খোলা না, রেডিয়েটর খোলা না, ওপেন না।
ফিক্স এটা বডি।
এর ভিতর দিয়ে এই যে মৌচাকের কথা বলতেছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ,
জি স্যার, মৌচাকের মতো এরকম
সে মৌচাকের মতো, এটা দেখতে অনেকটা
চেম্বারের ভিতরে পাইপ আছে স্যার।
মৌচাকের মতো
একদম মৌচাকের মতো।
ফিক্স করার ভিতরে সব।
স্যার, ভিতরে খাঁচকাটা খাঁচকাটা আছে।
এই যে দেখছো, এই যেখানে একটা খাঁজ কাটা গ্রিল দেখছো, এই যে এরকম
হুম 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 হুম, সেম ওরকম।
হ্যাঁ।
ঠিক রেডিয়েটর সেম ওই টাইপের।
ও, এই যে এখান থেকে দেখা যাবে।
হ্যাঁ, এখান থেকে একটু দেখা যাচ্ছে, যাক সবাই তো আর ভালো দেখতে পারতেছো না, বা এই যে ছিদ্র দিয়ে তাকাইলেও দেখা যায়, ঠিক ওই গ্রিলটার মতো যে এইভাবে ওই টাইপের। এই যে লম্বা লম্বা দাগগুলো দেখছো, এই যে উপর থেকে নিচের দিকে নামছে, এইগুলোই হলো টিউব।
ওগুলো আছে স্যার। হ্যাঁ, ওগুলো হলো টিউব
এর ভিতর দিয়ে পানিটা উপর থেকে নিচের দিকে নামে।
নিচ পর্যন্ত নামে।
তো এই পানিটা যখন উপর দিকে, এই টিউবগুলো খুব সরু, মোটা না, এই টিউবের ভিতরে এই যে একটা স্টিক দেখছো, এটার নাম যেন কি ছিল?
হুম।
ডিপস্টিক।
ডিপ স্টিক বা অয়েল গেজ বলতে পারি, মূলত এর নাম হলো ডিপ স্টিক। তো এই গেজটা কি অনেক মোটা, অনেক চওড়া?
না। একটু।
এই গেজটা ওই যে টিউবের ভিতর প্রবেশ করতে পারবে, তাই মাথার অংশ যাবে না। এইখানটা যদি আমি কেটে ফেলি, এরপরে এই গেজটা ওই টিউবের ভিতর যাইতে পারে।
তাহলে
তাহলে কি টিউব অনেক সরু না?
হুম।
তো এখন এই গেজটা যদি ওর ভিতর প্রবেশ করে, এরপরে কিন্তু আর নড়াচড়া করবে না, এটা অর্থাৎ ফিক্স হয়ে যাচ্ছে। এই দিকে নড়াচড়া করতে পারে, চওড়া থাকলে এদিকে নড়াচড়া করতে পারে, কিন্তু এই দিকে না।
চারিদিকে তো স্যার।
জাম হয়ে যাবে।
হ্যাঁ, তো এখন এই যে আমরা যদি আয়রনযুক্ত পানি দেই তাহলে এই টিউবগুলো জ্যাম হয়ে যাবে, আয়রনযুক্ত পানি দেওয়া যাবে না। আমরা যদি এই পৌরসভার সাপ্লাই পানি দেই, এতেও সেই একই সমস্যা আছে, আয়রন আছে প্রচুর, আর্সেনিক আছে। পুকুরের পানি আনতে যাই, অনেকে বলে যে পুকুরের পানি দেবো, দেখো পুকুরের পানিতে এখন প্রচুর ময়লা আছে, শ্যাওলা পড়ে গেছে।
শ্যাওলা ভরে গেছে স্যার,
আর বর্ষার দিনে নদীর পানি আনতে চাও,
বৃষ্টির পানি
গোলা হয়ে গেছে স্যার,
বৃষ্টির পানি
আচ্ছা বৃষ্টির পানি আমরা আসতেছি, বর্ষার দিনে যদি আমরা নদীর পানি দেই, নদীর পানিতে প্রচুর বালি থাকে,
পানি গোলা স্যার।
বালি থাকে, পানিটা স্যার ঘোলা থাকে
বালি থাকে না? এখন হয়তো শীতকালে পানিটা একটু পরিষ্কার থাকে, কিন্তু বর্ষার দিনে
অনেক পরিষ্কার, ঘোলা।
স্যার, ওটা ঘোলা থাকে
এখন পরিষ্কার, কিন্তু সে পরিষ্কার তো সব দিন থাকে না, সব সময় থাকে না।
যদি মিনারেল ওয়াটার,
তারপরে বৃষ্টির পানি, এখন বৃষ্টির পানি কি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
না
এখন যদি বলি যে আমার গাড়িতে একটু পানি লাগবে, বৃষ্টির পানি এনে দাও, কেউ আনতে পারবা?
বৃষ্টি পানি লাগবে।
এই একটু পরে নামবে নে।
পারবো স্যার আমি।
স্যার বৃষ্টি পানি মিনারেল ওয়াটার দিব
স্যার আমাদের বাড়িতে আছে।
এখন তোমার বাড়ি পাঠাইতে হবে তোমাকে, এখন এই পানি আনতে পানি লাগবে। এখন ধরো আমি এই গাড়ি চালাই, এখন তোমাদের ট্রেনিং করাবো, ট্রেনিং শুরু করতে চাই, তাহলে এখন পানি আনবা কোত্থেকে? তোমার বাড়ি পাঠাবো তোমাকে, যাও নিয়ে আসো।
না স্যার, দোকান থেকে।
কুলিং সিস্টেমের কি কি প্রবলেমের কারণে ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে? তো এক নম্বর হলো থার্মোস্টেট ভালভ যদি কাজ না করে, রেডিয়েটরে যদি পানি কম থাকে, না থাকে, বা পানি ময়লাযুক্ত থাকলে ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে। এরপরে এই পানিটা যে সার্কুলেশন করে ওয়াটার পাম্প, ওয়াটার পাম্প যদি কাজ না করে সেক্ষেত্রে ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে। কুলিং ফ্যান যদি কাজ না করে, ফ্যান যদি কোনো কারণে বন্ধ থাকে, সেক্ষেত্রে কি ইঞ্জিন ঠান্ডা হবে?
না,
তাহলে কুলিং ফ্যান যদি বন্ধ থাকে, যদি না চলে, সেক্ষেত্রে ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে। এয়ার কুলিংটা যদি ইঞ্জিনে প্রবেশ করতে না পারে, সেক্ষেত্রে ইঞ্জিন অতিরিক্ত গরম হবে।
গরম
এই যে হুস পাইপগুলো যদি কোনো কারণে লিক হয়ে যায়, পানিগুলো কি এখান থেকে পড়ে যাবে, সেক্ষেত্রেও ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাবে।
গরম
নর্মালিতে যদি সব কিছু ঠিক থাকে 6 মাসেও পানি কমে না, রেডিয়েটরের পানি 6 মাসেও কমে না।
6 মাসে
যদি বাষ্প হইতে না পারে, পানি কোনো জায়গাতে পড়ে না যায়, সেক্ষেত্রে পানি নর্মালি কমে না। কিন্তু প্রতিদিন সকালে এই কাজগুলো আমার করতে হবে। তার প্রধান অংশ যে পানিটা সঠিক আছে কিনা এটা আমরা দেখব। তারপরে এই যে ওয়াটার পাম্পটাকে চালানো হয় একটা বেল্টের সাহায্যে, একটা বেল্টের সাহায্যে, যেটাকে আমরা ফ্যান বেল্ট বলি।
বেল বেল
কোনো কারণে এই যে বেল্টটা যদি ছিঁড়ে যায়, লুজ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু কি ওয়াটার পাম্প চলবে না, ওভারঅল কুলিং সিস্টেম totally বন্ধ হয়ে যাবে।
ইঞ্জিন
কি বোঝা গেল তো? এখন তো পারবো যে পাঁচটা সমস্যা কি, কুলিং সিস্টেমে কি জাতীয় সমস্যা আসতে পারে। এটা কিন্তু তোমাদের লাইসেন্স পরীক্ষায় আসবে, একদম পার্মানেন্ট প্রশ্ন। আর এই প্রশ্নটা বাস্তব জীবনেই আসবে। তুমি গাড়ি চালাইলে কুলিং সিস্টেমে সমস্যা আসবে, যত ভালো গাড়ি চালাও না কেন, যদি 2-4 বছর গাড়ি চালাও, এই কুলিং সিস্টেমের প্রবলেম একদিন না একদিন আসবে।